মানসিক সমস্যা হলে কি পাগল হয়ে যায়, এই ধরনের একটা প্রশ্ন আমাকে করা হয়েছে। আপনাকে ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। আসলে অনেকের ভিতরে এই যে বিষয়গুলো কাজ করে, যেটা আসলে খুব কষ্টের, কেননা যাদের ভিতরে মনের যে সমস্যাগুলো সেগুলো যখন গ্রো করে তখন তারা মনে করে পাগল হয়ে গিয়েছে। আলটিমেটলি আমরা যারা প্রফেশনালি কাজ করি তারা কিন্তু এই যে ওয়ার্ডটি, এটি কিন্তু ব্যবহারও করি না। এটি ব্যবহার করে তারা যারা আসলে মানসিক সমস্যা সম্পর্কে যাদের ধারণা নেই, যারা এর ভিতর দিয়ে নিজেরাই আছে, যার কারণে এটিকে অন্যভাবে অবজারভেশন করে। আমরা এই যে চেম্বারে থাকি বা আমাদের কাছে যারা আসে, এখানে যারা আসে তারা সবাই মানসিক রোগগুলো নিয়ে আসে। তারা এই যে অরটি ব্যবহার করা হয় এটিকে এখন কখনোই ব্যবহার করা হয় না, এর মানে কি সেটাও ব্যবহার করা হয় না। আমরা মানসিক রোগ এখন বলি, কিন্তু একটা সময় কি এগুলোকে মানসিক রোগ বলা হতো? এগুলোকে বলা হতো জিন পরীর আছর লেগেছে। আপনারা অনেকেই জানবেন যে আগের দিনে বিভিন্ন নামে একে ডাকা হতো, বসন্ত বিবি, কলেরা বিবি, যক্ষা বিবি। তো এই যে বিষয়গুলো, এটা কিন্তু একটা সময় কি হয় যে এটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। এখন এটা আলাদা আলাদাভাবে এটা নাম দেওয়া হয় এবং বিভিন্ন রকমের যে থেরাপিউটিক প্রসেস রয়েছে বা চিকিৎসা রয়েছে, সেখানে তারা যে অ্যাসেসমেন্টগুলো করে সেখানে কিন্তু আলাদা আলাদা এগুলো নাম থাকে। এখন কথা হলো, এই যে পাগল যে ওয়ার্ডটি, এটি অনেকেই ব্যবহার করে, তারা নিজেরা নিজের ভাবে আমি কি পাগল হয়ে যাচ্ছি, আসলে ওই যে লোকটা যাবে ওই মানসিক সমস্যার চিকিৎসা নিতে, তার মানে সে পাগল হয়ে গেছে। এটা কিন্তু একদমই ঠিক না। আপনি মানসিক সমস্যার ধরন অনেক রকমের থাকে। হয়তো বা আমার ক্ষেত্রেও যে দেখা গিয়েছে আমার একটু স্ট্রেস হয়, একটু অ্যাংজাইটি হয়, এখন কি আমি পাগল হয়ে গেলাম? এটা আমার একটা মানসিক সমস্যা, ওটা হলো কিছু সময়ের জন্য। আমি যে সবসময় স্ট্রেসে পড়ি তেমন না, আমার লাইফে সবসময় যে স্ট্রেস ছিল সেটাও না। বিষয়গুলো এরকমই দেখার একটু চেষ্টা করেন। এখন আমাদের কাছে যারা আসে, যারা বাইরে বসে থাকে, তারা কোনো না কোনো মানসিক সমস্যা নিয়ে আসে। এখন আপনারা এটাকে যদি অন্যভাবে বিশ্লেষণ করেন, পাগল নামে ট্যাগ দিয়ে দেন, আপনি কি আসবেন বা অন্যরা কি কখনো আসবে এখানে? যদি না আসে তখন কি হবে জানেন? হয়তো বা এমন হয় অ্যাংজাইটি বা ডিপ্রেশন অল্প পরিমাণে কিছু থাকে, কিন্তু এই স্ট্রেস বা অ্যাংজাইটি এত কম থাকা অবস্থায় তারা কিন্তু আসে না। আস্তে আস্তে এটা বৃদ্ধি পেতে থাকে জ্যামিতিক হারে, দুই, চার, আট, ষোলো, বত্রিশ এইরকম জ্যামিতিক হারে বাড়তে থাকে এবং একটা সময় আমাদের কাছে আসে। তখন যেটি হয় আসলে তার অনেক ক্ষেত্রে তাদের সেন্স থাকে না, তাদের ভিতরে ডিলিউশন, হ্যালুসিনেশন এই ধরনের গ্রো করে। তখন তাদেরকে সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার নামের রোগগুলোকে রোগগুলো হিসেবে আখ্যায়িত করা হয়। সুতরাং আপনাদেরকে বলবো মানসিক যে রোগগুলোকে মানসিক রোগের জায়গাতেই রাখতে দিন, এটাকে অন্য কোনো নামে এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করা কখনোই ঠিক না। আপনারা আমরা যারা বাঙালি এবং বাংলাদেশে থাকি, আমাদের মাথায় কেবল এই ধরনের কিছু ট্যাগ আমাদের চলে আসে, কিন্তু বাইরের কান্ট্রিতে এগুলোকে কিন্তু একদম ওপেননেস তাদের ভিতরে এবং তারা ওপেনলি এগুলো নিয়ে কথা বলে। কিন্তু আমরা কেন কথা বলতে পারবো না? আমাদের ভিতরে ল্যাকিংসটা কি, সেই জায়গাটা আমাদের বের করতে হবে। মানসিক সমস্যা যাই হোক না কেন, আমাদের যখন সর্দি হয়, কাশি হয়, জ্বর হয়, আমরা সরাসরি একজন ডাক্তারের কাছে যাই। সুতরাং আমাদের মনের ভিতরে যদি এরকম কোনো বিষয় থাকে, আমরা কেন যাব না বলেন? আমাদের আমাদের মনটা যেটা আমাদের শরীরের ভিতরে আছে, যেটা আমাদের ব্রেন, এই ব্রেনের ভিতরে নিউরো সার্কিট রয়েছে, নিউরন রয়েছে, বিভিন্ন রকমের যে অর্গানগুলো রয়েছে। কোনো একটা অর্গানে যদি সমস্যা হয় তখনই কিন্তু আমাদের আমরা ভেঙে পড়ি, আমাদের মনটা খারাপ থাকে। সুতরাং মানসিক সমস্যা মানসিক সমস্যার জায়গায় থাকতে দেন, এটাকে পাগলামি করা বা পাগল এগুলো কখনোই বলবেন না। বরং এটা আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য আপনি যদি এভাবে চিন্তা করতে পারেন, আপনি দেখবেন আপনার ভবিষ্যৎ আরও ভালো হবে, সুস্থ হবে এবং আপনার পরবর্তী যে প্রজন্ম থাকবে তাদেরকেও আপনি অনেক কিছু শেখাতে পারবেন এবং আপনার মাধ্যমে তারা ইনফ্লুয়েন্স হবে। ধন্যবাদ আপনাকে এবং আপনাদেরকে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।